আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নিফোর একটা মোবাইল স্ট্যান্ড নিয়ে, যেটার মডেল হচ্ছে Neepho N P zero one. আচ্ছা আসুন আমরা দেখি Neepho N P zero one আমাদের জন্য কি কি দিচ্ছে। ঠিক আছে, এই Neepho N P zero ওয়ানের সাথে আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর একটা রিমোট পেয়ে যাবেন, যে রিমোটটা হচ্ছে যে রিচার্জেবল রিমোট। এই রিমোটটা চার্জ করার জন্য একটা ইউএসবি কেবল সহ দেওয়া থাকবে। আর যদি আমরা দেখি যে আমরা এটাকে চাইলে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল দুইটা অ্যাঙ্গেলেই আমরা ভিডিও করতে পারবো। ঠিক আছে, এটা এটা ওজন যেহেতু কম, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এটাকে selfie stick হিসেবে ব্যবহার করতে পারি। আর যদি আমরা দেখি যে এটাকে যদি আমরা দাঁড় করাই, তাহলে এটা প্রায় সাড়ে পাঁচ ফিট পর্যন্ত উচ্চতা হয়। তো যে কোনো হাইটের মানুষ এটা দিয়ে সুন্দরভাবে ভিডিও করে নিতে পারবে। আর আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র সাড়ে আটশো টাকায়। আপনারা চাইলে মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আর যদি আমাদের দোকানে আসতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান স্কয়ার সুপার মার্কেট, আট নং আট নাম্বার গেট সংলগ্ন, তৃতীয় তলা। Thank you.